পর্নোগ্রাফি কেন দেওয়া হয়েছে? Because যাতে করে আমাদের এই যুব সমাজের তরুণ যুবকরা, টকবকে রক্ত যাদের, এরা যেন ভিতর থেকে পশু হয়ে যায়। কিন্তু ওই নারীবাদীরা তখন দাঁড়ায় না যখন এই মেয়েদেরকে পতিতালয়ে যেতে হচ্ছে, দাঁড়ায়? দাঁড়ায় না। বরং কখন, যখন তারা পতিতালয় থেকে ফেরত আসছে তখন স্লোগান দিচ্ছে যে আমার দেহ আমার সিদ্ধান্ত, আপনি কথা বলার কে? নাউজুবিল্লাহ। তো দেখুন মেয়েদের কোন জায়গায় নিয়ে আসছে এখন আমরা। একটা বাচ্চা মেয়েকে এখন সেফ মনে করা হচ্ছে না, একটা বাচ্চা মেয়েও এখন ধর্ষণ থেকে রেহাই পাচ্ছে না। এর জন্য শুধু কি মেয়েটা দায়ী? মেয়েটার এখানে কি দোষ আছে? দোষ কার? নিঃসন্দেহে আমাদের। এবং পর্নোগ্রাফির ফলে প্রত্যেকটা পুরুষকে জানোয়ার বানানো হচ্ছে। আপনি স্বাভাবিক একটু বোঝেন, স্বাভাবিকভাবে বসে আছেন, কোরআন তেলাওয়াত করছেন, নর্মালি বসে আছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, জিকির আজগার করেন, কোরআন তেলাওয়াত করেন, এখন আপনি বসে বসে কোরআন চর্চা করছেন, হাদিস চর্চা করছেন, কিছু লিখছেন, লেকচার রেডি করছেন, গবেষণা করছেন। এই মানসিকতায় কি সম্ভব একটা মেয়েকে রেপ করা? বলেন, পসিবল? আপনি গোপনে এখন পর্ন দেখছেন, গোপনে কেউ নাই, একা পর্ন দেখছেন, দেখতে আছেন, দেখতে আছেন, আপনি সিডিউসড হয়েছেন। কি হয়েছেন? আপনি এখন ভিতর থেকে এখন জানোয়ার। এখন আপনি আর হালাল হারাম মাহারাম গায়রা মাহারাম কিচ্ছু ভাবার সময় আপনার মাথায় এখন নাই, ঠিক আছে? এখন যদি কোনো মেয়ে মানে দেখা যায় স্বেচ্ছায় আপনার কাছে এসে জেনার অফার করে, সে স্বেচ্ছায় এসে জেনার অফার করলো, আপনি কি নিজেকে দমন করতে পারবেন? পারবেন না। আর যদি স্বেচ্ছায় নাও করে, একটা মেয়েকে কাছে পেয়ে গেছেন, ছোট মেয়ে, সে কিছুই বোঝে না, দেখবেন ওই মেয়েটাকে তখন সে রেপ করে রেখে দিয়েছে, হচ্ছে না? এ কারণে আমরা এখন আমাদের বাচ্চা মেয়েদেরকে নিয়ে খুব উদ্বিগ্ন থাকবো। এটা উদ্বিগ্নতার সময়। আপনার মেয়ে, আমার বোন, আমার মা, এগুলো সেফ নয়। একজন এমপি সাহেব তার স্ত্রীকে নিয়ে রাত্রেবেলা হেঁটে যাবে, সাহস করতে পারে না এখন, আমার হতে হবে। তারপর যাই হোক, দেখুন কোরআন সুন্নাহ গবেষণা করেও মানুষ এগুলো কথা বলছে। তারপরে বলছে যে কবিরা গুনাহ যদি কেউ করে সে কাফের হয়ে যাবে। কি হবে? কবিরা গুনাহ করলেই কেউ কাফের হয়ে যায়। এরা আবার একটা উগ্রপন্থী দল। আসলে কি তাই? কবিরা গুনাহ কেউ যদি করে ফেলে তার কি তওবার দরজা খোলা নাই? আচ্ছা। আবার একদল এসেছে মুতাজিলা, তারা বলছে যে যুক্তি দিয়ে কোরআন সুন্নাহ যা বুঝবো তাই মানবো, যুক্তির বাইরে কিছু মানবো না, ঠিক আছে? এটা একটা দল। আপনি কি যুক্তির বাইরে মানবেন না? সবকিছু কি যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে পারবেন? ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানকে যে কুরবানি করতে বলা হলো, বলা হয়েছে কি ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানকে কুরবানি করতে বলা হচ্ছে, এর পিছনে কি যুক্তি আছে বলেন? একটা বাচ্চাকে হত্যা করার পিছনে কি যুক্তি থাকতে পারে? বিজ্ঞান কি? দর্শন কি? এখানে বিজ্ঞান, দর্শন, যুক্তির কোনো সময় আছে? এখানে মূল বিষয় আল্লাহর আদেশ। যখন আল্লাহ পাকের আদেশ চলে আসবে, আত্মসমর্পণ করতে হবে, এর নাম ইসলাম।
আত্মসমর্পণ নাই, ইসলাম নাই। অতএব যুক্তির আলোকে মানবো, যুক্তি না থাকলে মানবো না, এই কনসেপ্ট চলবে? চলবে না। একটা বিষয় বোঝাতে গিয়ে এতদূর চলে আসলাম। দেখেন, কোরআন সুন্নাহ পড়বেন, বুঝবেন, আমল করবেন, সব ঠিক আছে, কিন্তু ওলামায়ে কেরামের সাথে, হক্কানি ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখতে হবে। না রাখলে আপনি কোরআন সুন্নাহ পড়েও কিন্তু বিভ্রান্ত হতে পারেন। আল্লাহ পাক হেফাজত করুন। এরপরে পরিবারের আদর্শ ঠিক করবেন। ওই যে এক কথা বারবার বলি, পরিবারে চাল ডাল থাক না থাক, আপনার ইমান থাকতে হবে। পরিবারে খাবার থাক না থাক, পর্দা থাকতে হবে, তালিম থাকবে, কোরআনের মেহনত থাকবে, সন্তানদেরকে প্রতিপালন হবে ইসলামিক পদ্ধতিতে। আল্লাহ পাক তৌফিক দান করুন। রিজিকে যাবেন, রিজিকে কোনো হারাম রিজিকে যাওয়া যাবে না, হালাল রিজিকে থাকতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। এরপরে আপনি আপনার সাধ্য মতো দিনের দাওয়াতি কাজ করবেন, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজ করবেন। ইনশাআল্লাহ তাআলা সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমি শেষ করার আগে একটা আয়াত বলে সুখবর দিয়ে শেষ করি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সেজদায়, একটু বসেন প্লিজ, বিশৃঙ্খলা করেন না। হামিম সেজদার মধ্যে